Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সকলকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে আমার এই ছোট্ট ভিডিওটি শুরু করছি। তোমরা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। সকাল সকাল উঠে পড়েছি, উঠে আগে ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখেছো এখনই কত পরিমাণে রৌদ্র উঠেছে, এখন বাজে ওই সাড়ে ছটা মতো। সাড়ে ছটা থেকেই রৌদ্র এসে পড়েছে বারান্দার মধ্যে। আর দেখো মানে এখন উঠেছি, উঠেই মানে গরম প্রচণ্ড হারে আছে, তো তারপরেও আর কি ভালো লাগছে সকাল সকাল উঠেছি যেহেতু। এদিকে দেখো ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিয়ে উঠোনটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে নতুন যেহেতু ঘর হচ্ছে তাই জন্য এখানে আর কি ইটগুলো পেতে রেখেছে, এখানটায় আর কি কাজ হয় বলে তার জন্য। আর এত পরিমাণে উঠোন ঝাড় দিতে অসুবিধা হয় যে কি বলবো, নিচের দিকটা মাটি আর ওপরটা আর কি ইট পেতে একটু শান মতো, তার জন্য। তো দেখো উঠোনটাও ঝাড় দেওয়া কমপ্লিট। তারপরে আর কি উঠোনের মাঝখানটা, তুলসী মন্দিরটা আর কি সব কিছু আমি লেপে নিয়েছি। তারপরে এদিকে এসেছি ঘর বারান্দাটা লেপতে, ঘরটাও লেপে নিয়েছি হালকা করে। আর এদিকে দেখো মানে বারান্দাটাও আর কি লেপে নিচ্ছি। ওইদিকে আমার ঘর বারান্দার কাজ সবই প্রায় শেষের দিকে। আর এদিকে দেখো আর কি বাসনগুলো আর কি ভিজিয়ে রেখেছিলাম ঘুম থেকে উঠেই, সেই বাসনগুলোই আর কি মেজে নিচ্ছি। কালকে রাতের বাসন, বেশি কিছু বাসন হয়নি, অল্প বাসনই হয়েছিল, তার জন্য আর কি মাজতে বসে গেছি। আর দেখো দু একটা থালা আর দু একটা বাটি হয়েছিল, আর কিছু তেমন ছিল না। তো বাসনগুলো আর কি মেজে আমি ধুয়ে নিচ্ছি। বাসনপত্র সব ধুয়ে নিয়ে আমি বাসনগুলোকে এবার ওপর দিয়ে নেব। তারপরে সব কাজ কমপ্লিট করে আমি স্নানটাও সেরে নিয়েছি। সকাল সকাল স্নান টান সেরে যা আমার আর ঠাম্মার সব জামা কাপড়গুলো আর কি আমি মেলে দিচ্ছি। আর রৌদ্র উঠে গেছে যেহেতু, বেশিক্ষণ টাইমও লাগবে না জামা কাপড়গুলো শোকাতে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের উঠোনের মধ্যে এসে মানে প্রচুর পরিমাণে রোদ এসে পড়বে।
তারপরে দেখো সব জামা কাপড় মেলে দিয়ে আমি হাতটা ধুয়ে টুয়ে আর কি এসেছিলাম গাছের ফুল তুলতে। এই যে আমাদের উঠোনে এই যে এই ফুলের গাছটা আছে, এটা আর কি চাপ টগর ফুলের গাছ। আমাদের বাড়িতেই চারিপাশ মানে দিকে আর কি অনেক ফুলের গাছ আছে, সেই গাছ থেকে আমি এক পেতে ফুল তুলে নিয়েছি। আর এই যে দেখো শিউলি ফুল, এটা আমি রাস্তার ধার থেকে আর কি কুড়িয়ে এনেছি। তারপরে ঠাকুরকে আর কি পুজো দিয়ে নিয়েছি সাজিয়ে গুছিয়ে। আর বেশি বেশি ফুল দিয়ে পুজো করতে কি ভালোই না লাগে। আর এদিকে দেখো ধূপ প্রদীপটা জ্বালিয়ে আমি পুজো টুজো কমপ্লিট করলাম। তারপরে বসিয়েছি চা। আমার আর ঠাম্মার জন্য আমি চাটা বসিয়েছি, তাই অল্প করে একটু চিনি আর একটু চা দিয়ে দিলাম, আর একটু আদা থেতো করে দিয়ে দেবো। আজকে সকাল সকাল লিকার চাই খাবো, আর একটু বেলা হলে একটু দুধ চা খেতে মন যায়, কিন্তু আজকে যেহেতু অনেকটা সকাল সকাল উঠেছি তার জন্য একটু লিকার চাটাই খাবো। তাই দেখো আমার আর ঠাম্মার দুজনের জন্য চা করে নিয়েছি, চাটা আমি কাপে নিয়ে নিলাম। আমি আর ঠাম্মা দুজনা মিলে চা খেয়ে নিয়ে কিছুক্ষণ বসে থাকার পর জলখাবারের জন্য কিছু একটা বানাবো, তার জন্য আর কি দেখো আলু কেটে নিয়েছি ছোট ছোট করে, আর এটা আর কি আলু ছেঁচকি করব তার জন্য। আর আলু ছেঁচকি দিয়ে মুড়ি খাওয়া হবে জলখাবারে। তাই দেখো আলুটা মানে প্রথমে আর কি লঙ্কাটা ভেজে নিলাম, লঙ্কার ফোড়নটা, তারপরে আলুটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে আর কি আলু ছেঁচকি করার জন্য অল্প একটু হলুদ আর লবণ দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো। আর এইভাবে আলু ছেঁচকি খেতে কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। আর এদিকে দেখো আলুটা ভাজাও কমপ্লিট, আর এদিকে জল দিয়ে দিয়েছি। এই যে একটু গাঢ় গাঢ় করে আলু ছেঁচকিটা করে নিয়েছি, আর এটা মুড়ি দিয়ে খেতে না খুব ভালো লাগবে। আলু ছেঁচকিটা তো তৈরি হয়ে গেছে, আমি একটা ছোট বাটির মধ্যে নামিয়েও নিয়েছি। আর আমার আর ঠাম্মার জন্য মুড়ি বেড়ে নিয়েছি। দেখো আজকে আলু ছেঁচকি মুড়ি, আর তার সাথে আছে একটু শসা আছে, বাতাসা নিয়েছি, মানে এটা আর কি ঠাকুরের পুজো করা বাতাসা। তো এটাই আর কি খাওয়া দাওয়া হয়েছিল জলখাবারে। আর কিছুক্ষণ বসে থাকার পর খেয়েছিলাম এক পিস আম, খুব ভালো লাগছিল খেতে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, subscribe and share করবে। তো চলো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।